আছে জানেন তো, যে অতি বাড় বেড়োনা, ঝড়ে উড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, কোনোটারই বেশি অতি যাহা তাহাই ক্ষতি। কেন কথাটা বলছি, তাহলে এই ভিডিওটা সবার আগে একটু দেখুন, তারপরে আসছি যা বক্তব্য আছে। ভিডিওটা ভালো করে দেখুন।
दो महीने का बच्चा है और उसको कुछ तो क्रेजी हो गया है, जिसके इलाज के लिए उसको सोलह करोड़ रुपए का इंजेक्शन चाहिए। दो महीने के बच्चे को सोलह करोड़ रुपए का इंजेक्शन चाहिए, दो महीने के बच्चे को। मैम आप बताओ, ठीक है, अगर आप वो मां होती और आपके बैंक में सोलह करोड़ रुपए आ जाते और दो महीने का बच्चा आता, एक बार तो अपने पति को देख के बोलती ना, इन्फ्लेशन is rising, क्योंकि कोई गारंटी नहीं है बच्चा बचेगा और इंजेक्शन के बाद ना यार मर भी सकता है। सोचो क्या लॉस होगा मर गया इंजेक्शन के बाद। और उससे भी खराब सोचो, सोलह करोड़ के इंजेक्शन के बाद बच्चा बच गया और फिर बड़े होके बोलता है I want to become a poet. मैं तो जूता लगा, नहीं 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 नहीं, कुछ तो क्रेजी कर, नहीं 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 नहीं, सोलह करोड़ दिया, चल एक लंड पे पुशअप मार दू, चल अभी।
এতক্ষণ দেখলেন যে ছেলেটিকে দেখলেন, যে ভাঁড়টিকে দেখলেন, সেই ভাঁড়টি হচ্ছে কি বলবো ডার্ক comedy. অলরেডি সবাই নাম জেনে গেছে সময় রায়না। তো সেই কাজটি করে যেখানে যার শোতে প্রচন্ড গালাগালি, নোংরামি, এবং যার জন্য এতদিন ধরে চলছিল চলছিল এই লাস্ট বাঁশটা খেলে হচ্ছে এই রণবীরের ব্যাপারটা নিয়ে, রণবীর আলাহাবাদীকে নিয়ে গিয়ে সর্বনাশটি হলো। তার কিছুদিন আগে তিলোত্তমাকে নিয়ে ওখানে একটা খুব ফালতু জোক কিছু একটা হয়েছিল, সেটাই অবশ্যই এ করেনি, অন্য কোনো মেয়ে করেছিল বিহারের মোস্ট প্রবাবলি। আর এইবারে এ নিজেই এই বাচ্চা মেয়েটিকে নিয়ে প্রচন্ড হাস্যকর একটা মজার কথা বললো। কি ব্যাপার, যে যে মেয়েটিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চলছে, একটা বাচ্চা মেয়ে, ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন প্রয়োজন, তো সেটা ভীষণ মজার কথা, ষোলো কোটি টাকা। অবশ্য সে এই যে বিষয়টা নিয়ে সে আলোচনা করেছে, এই পুরোটাই হচ্ছে তার পরিবারের শিক্ষা। মজা, comedy কোন কোন বিষয়গুলোকে নিয়ে করা যেতে পারে, মানুষ নিজেকে নিয়ে মজা করতে পারে, এমন বিষয় নিয়ে আলোচনা বা মজা করতে পারে যেখানে অন্য মানুষ আঘাত পায় না। আমি এর আগেও বলেছি, মজা, ঠাট্টা, তামাশা সেটা নিয়েই করা যেতে পারে, যাতে কোনো একজন মানুষ কষ্ট পাচ্ছে এমন নয়, সবাই হাসছে একজন দুঃখ পাচ্ছে সেটা নয়, যেখানে সবাই মজা করছে। একটা মানুষের অসুস্থতাটা খুব হাস্যকর বিষয়, এই বোধটাই যার নেই, এই বোধটাই যার নেই, সে তো নিজেই একটা সাংঘাতিক বিকৃত মস্তিষ্কের মানুষ। এবং আমি জানি না একে যারা ফলো করে তারা ঠিক একই ক্যাটাগরির, নোংরা ভাষা, নোংরা কথাবার্তা বলা আছে প্রচুর স্যাম্পেল, যারা এই লোককে সমর্থন করে তবেই না এর মিলিয়ন ফলোয়ার্স, বলতে তো অসুবিধে নেই কিছু।
এবার বিষয়টা যেটা হচ্ছে, এই যে ষোলো কোটি টাকার যে বিষয়টা নিয়ে অঙ্গভঙ্গি বিকৃত করে কথাবার্তা বলা, কতটা অসহায় বলুন তো একটা মা বাবা, যাকে তার সন্তানের চিকিৎসা করার জন্য সোশ্যাল মিডিয়াতে সর্বত্র বলে বেড়াতে হচ্ছে যে আমার মেয়ের জন্য এই অ্যামাউন্টটা দরকার। সব থেকে অসহায় হচ্ছে এরকম মা বাবারা, আর এরকম ছোট ছোট বাচ্চা প্রচুর আছে। তো কারুকে সাহায্য করতে পারি কি না পারি, তাকে নিয়ে মস্করা করার যাদের মানসিকতা, হাসাহাসি করার মানসিকতা, তারা আর যাই হোক না কেন মানুষের সন্তান নয়। সোশ্যাল মিডিয়া বলে আমাকে অনেক কিছু রেখে রেখে বলতে হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে বাঁদরামোটা করেছে ছেলেটা, বেশি দিনও যায়নি। এখন একটা পোস্ট দেখুন, আমি ছবিটা দেখাচ্ছি। তাকে সোশ্যাল মিডিয়ায় তার ক্রিয়াকর্মের জন্য সমস্ত এই নোংরা ভিডিওগুলো যা যা সে করেছে এতদিন পর্যন্ত সমস্ত ভিডিওগুলোকে ডিলিট করতে হয়েছে, এবং সে বলছে যে সে নিতে পারছে না। তার মানে সে এই বিষয়গুলো নিতে পারছে না। এতদিন ধরে মানুষকে নিয়ে বুলি করা, অসম্মান করা, অপমান করা, সেগুলো তার খুব মজা লাগছিল। এবার যখন তাকে উল্টো বাঁশ দেওয়া হয়েছে, দেশের বিভিন্ন জায়গা থেকে তার এগেনস্টে লিগাল অ্যাকশন নেওয়া শুরু হয়েছে, তখন আর তিনি নিতে পারছেন না। সুতরাং কোথায় কি বলছেন, কোথায় কি করছেন, খুব সাবধান। হুম, কখন police এসে হালকা করে ছুঁয়ে দেবে, জীবন শেষ। এই বাড়তে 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 দিক থাকে না তো, যা খুশি তাই করবো, যা খুশি তাই বলবো, হ্যাঁ কে আমার কি করবে। অনেকেই অনেক কিছু করার ক্ষমতা রাখে। এই ছেলেটি, রাদার এই ভাঁটটি, এবার একটা উচিত শিক্ষা পেল। ষোলো কোটি টাকার দেখেছে, ষোলো কোটি টাকার নিয়ে যার ব্যঙ্গ করছিল, এবার এই ছেলেটির যে পরিমাণ টাকা আস্তে আস্তে যেতে শুরু করেছে, কারণ এদের রোজগার কিসে, কোনো সলিড রোজগার তো নেই, এই করেই তো চলে। Social media, YouTube, Facebook, views কম, রিচ ডাউন, তার মানে রোজগার কম, আরও ক্রিয়াকর্ম কিছু আছে, এগুলো তারা ইনভেস্ট করে, তো চেন ওয়াইজ তো যাবে। সুতরাং বাড়াবাড়ির একটা সীমা আছে। আর সত্যি কথা বলতে, যে মানুষের কোনো অসুস্থ মানুষকে দেখে হাসি পায়, মজা পায়, গালাগালি তার একমাত্র রোজগারের পথ হয়, সে আর যাই হোক কোনো সুস্থ মানুষের সন্তান হতে পারে না। এক্ষেত্রে parenting টাও বড় ব্যাপার। শুধু জন্ম দিয়ে ছেড়ে দিলাম, সমাজে একটা আমদানি করে দিলাম, এভাবে হয় না, কন্ট্রোল থাকতে হয়। দিয়ে ছেড়ে রেখে দিলাম, তারপরে যা কিছু করে খা, প্রয়োজনে পয়সা করে দিয়েছে, ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে, ব্যাস, সে তো কোনো কাজে লাগলো না। এই ভাঁড়ামো করে দিন যায়, তাও আবার নোংরা ভাঁড়। মানে সুস্থ comedy তো কোথাও কেউ জানে না। বিশাল বিশাল ব্যাপার। এবং এই এইগুলো যারা দেখতে যায়, কি মজার কথা, একটা সন্ধ্যেবেলা কি প্রচন্ড গালাগালি শিখে এলাম, তাদের পারিবারিক মানসিকতাটাও বোঝাই যাচ্ছে। যে পরিবারের সন্তানকে কন্ট্রোল করা যায় না, যে পরিবারের সন্তান মানুষ হয় না, সেটা আবার একটা পরিবারের পর্যায়ে নাকি?
আর এরাই হচ্ছে কন্টেন্ট বানাচ্ছে, ধাইছে এদের পেছন পেছন। ওই যে গালাগালি, কত গালাগালি, কি মজা, কি নোংরামি, কি অসম্মান। এবারেই ছেলেটি বলছে আমি আর নিতে পারছি না। অন্যকে নিয়ে মজা করার সময় তো কখনো কোনো সমস্যা হয় না, এবার সব জায়গা থেকে এই যে বাঁশ, এবার সমস্যা হচ্ছে। এবার এবার এদের শুরু হবে কি ট্রমা। কাজে কোথায় কি বলছেন, কোথায় কি করছেন, তার একটা কন্ট্রোল থাকা দরকার। সে শিক্ষা, সে পারিবারিক সংস্কার না থাকলে এরকম এক একটি স্যাম্পল তৈরি হবে, সমাজ এরকমই জিনিস পাবে, আর তারপরে যা হওয়ার তাই হবে। ওই যে অতি বাড় বাড়বে, ঝড়ে তো পড়বেই। এটা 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 দেখানোর জন্যই বলা। সো জীব সংযত করুন, মানুষ হন, প্রত্যেককেই বলবো। শুধু এই ছেলেটির মতো এরকম ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর স্যাম্পল আছে। কাজেই সুস্থ হন, ভালো থাকুন।